আমি এখন উপস্থিত হয়েছি আমাদের দক্ষিন শিবপুর নিউ গৌরাঙ্গ স্পোর্টিং ক্লাবের পরিচালনায় শ্রী শ্রী শ্যামা পূজা ও দেওয়ালি উৎসব দু হাজার তেইশ। আমাদের এই ক্লাব প্রত্যেক বছরের ন্যায় এবছরও নতুন থিম ভাবনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এবারে আমাদের পুজোর থিম থাকছে উষ্ণতার অন্তরালে। গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন নিয়ে আমাদের এই থিম ভাবনা এবং প্রতিমা তৈরি হয়েছে চুড়ি ও কাঁচ দিয়ে। আমাদের এই থিম ভাবনায় যিনি রয়েছেন দক্ষিন শিবপুর নিউ গৌরাঙ্গ স্পোর্টিং ক্লাবের শ্যামা পুজো কমিটির সভাপতি সুকান্ত মণ্ডল এবং থিম রূপায়ণে দক্ষিন শিবপুর নিউ গৌরাঙ্গ স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্য, যাদের ঐক্লান্তিক প্রচেষ্টায় এই থিমের রূপ আমরা দিতে পেরেছি। আমাদের এই শ্যামা পুজো পাঁচ দিন ব্যাপী বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে পরিসমাপ্তি ঘটবে। তাই আপনাদের সকলকে আমন্ত্রণ রইল, আপনারা আসুন এবং আমাদের এই শ্রী শ্রী শ্যামা পূজা ও দেওয়ালি উৎসবে সামিল হন।